হ্যালো এভরিওয়ান, আজকে আমি রয়েছি শ্যামবাজারে কারুকাঞ্চনে। আজকে দেখো বেশ কিছু লাইট ওয়েট প্লাস কিছু ব্রাইডাল কালেকশনের জেন্টস ব্রেসলেটের কালেকশন নিয়ে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা পুরোপুরি দেখবে, নাহলে কিন্তু দারুণ দারুণ কিছু কালেকশন মিস করে যাবে। আজকে গোল্ড রেট হচ্ছে প্রতি গ্রামে ৭,২০০ টাকা। প্রত্যেকটা কালেকশনই কিন্তু রয়েছে 22 ক্যারেট হলমার্ক। আমার সাবস্ক্রাইবার যারা রয়েছে এই সব থেকে কেনাকাটি করলে মেকিং চার্জের উপর আকর্ষণীয় ডিসকাউন্ট পেয়ে যাবে। অবশ্যই কিন্তু শপে গিয়ে আমার চ্যানেলের নাম মেনশন করতে হবে। শুরু করছি কিছু এক্সক্লুসিভ কালেকশন দিয়ে। ডিজাইন দেখে বুঝতেই পারবে কতটা সুন্দর, কতটা এক্সক্লুসিভ প্রত্যেক কটা কালেকশনই কিন্তু রয়েছে। হাতে পরে দেখাচ্ছি, দেখো একদমই ইউনিক কিছু ডিজাইন। তোমাদের যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে কিন্তু তোমরা শপে গিয়ে দেখাতেই পারো। খুবই সুন্দর এই কালেকশনটা, হাতে পরলে কিন্তু বেশ ভালো লাগছে। ওয়েটটা দেখে নেবো। ওয়েট রয়েছে 17 গ্রাম 808 milligram. GST plus making charge মিলিয়ে তোমরা কিন্তু এটা ১,৩৫,০০০ টাকার মধ্যেই পেয়ে যাবে। পরের কালেকশনটা দেখে নাও, এটাও কিন্তু রয়েছে একদম ইউনিক কালেকশন। নতুন জামাইকে গিফট করার জন্য বা একদম অ্যানিভার্সারি গিফটের জন্য কিন্তু এরকম টাইপের কালেকশনগুলো ভীষণই ভালো হয়। তোমরা কিন্তু এই কালেকশনগুলো নিতেই পারো, খুবই সুন্দর। এটা একটু হেভি ওয়েটের মধ্যে রয়েছে। ওয়েট রয়েছে 13 গ্রাম 401 মিলিগ্রাম। এটা কিন্তু তোমরা ১ লাখ থেকে ১,০৫,০০০-এর মধ্যেই পেয়ে যাবে। নেক্সট দেখো একটা একদম নতুন কালেকশন শেয়ার করছি। এটার মধ্যে দেখো রুদ্রাক্ষ রয়েছে। তোমরা অনেকেই কিন্তু এরকম টাইপের কালেকশন নিতে চাও, এরকম কিন্তু এখন ফ্যাশনে ভীষণই ইন, তাই তোমরা যারা নিতে চাইছো অবশ্যই কিন্তু শপে ভিজিট করো। খুবই সুন্দর লাগছে। দেখো ছোট্ট ছোট্ট রুদ্রাক্ষ দিয়ে কিন্তু পুরো ব্রেসলেটটাই করা রয়েছে। ওয়েট রয়েছে 7 গ্রাম 990 মিলিগ্রাম। এটা কিন্তু তোমরা 65,000-এর মধ্যেই পেয়ে যাবে। নেক্সট দেখো একটু চওড়া একটা কালেকশন শেয়ার করছি। এটা ডিজাইনটা কিন্তু দেখো ঘড়ির বেল্ট যেরকম হয় ঠিক সেই রকম টাইপের কিছুটা ডিজাইনটা রয়েছে। খুবই সুন্দর একটা ঠাসা কাজ রয়েছে। ওয়েট রয়েছে 16 গ্রাম 140 মিলিগ্রাম। এটা কিন্তু তোমরা ১,২০,০০০-এর মধ্যেই পেয়ে যাবে। পরে কালেকশনটা দেখো, এটা কিন্তু রয়েছে ম্যাট প্লাস গ্লসি একটা ফিনিশের মধ্যে, খুবই সুন্দর। দেখো একটা ঝিলে কাটা কাজ রয়েছে, তার সাথে একটা জালের মোটিভও রয়েছে। দেখতে কিন্তু ভীষণই সুন্দর, হাতে পড়েছে কতটা সুন্দর লাগছে। ওয়েট রয়েছে 21 গ্রাম 720 মিলিগ্রাম। এটা কিন্তু তোমরা ১,৬০,০০০ থেকে ৬৫,০০০-এর মধ্যেই পেয়ে যাবে। পরে কালেকশনটা দেখে নাও, এটা কিন্তু রয়েছে একটা শিকল মোটিভের মধ্যে, ভীষণই সুন্দর একটা গ্লসি দেখো ফিনিশ রয়েছে, খুবই চকচকে একটা লুক রয়েছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। মাত্র ৯৫,০০০ টাকার মধ্যেই কিন্তু তোমরা এই সুন্দর ব্রেসলেটটা পেয়ে যাবে। ভীষণই সুন্দর কালেকশন, নতুন জামাইকে গিফট করতে পারো।
নেক্সট দেখে নাও কারুকাঞ্চন স্পেশাল একটা এক্সক্লুসিভ, একদম এক্সক্লুসিভ একটা ব্রাইডাল কালেকশন। দেখে ডিজাইনটা দেখে বুঝতেই পারছো এটা কিন্তু একদম এক্সক্লুসিভ একটা কালেকশন। এখানে কিন্তু ম্যাট প্লাস গ্লসি দুটো দেখো মিক্স অ্যান্ড ম্যাচ করে করা রয়েছে, একটা ক্রস মোটিভ যাচ্ছে, ভীষণই সুন্দর। এটার ওয়েটটা কিন্তু একটু হেভি ওয়েটের মধ্যে রয়েছে। ওয়েট রয়েছে 21 গ্রাম 345 মিলিগ্রাম। এটা কিন্তু তোমরা 1,65,000 থেকে 60-এর মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। আচ্ছা, নেক্সট কালেকশন দেখে নাও, এটাও কিন্তু রয়েছে একদমই অন্যরকম একটা লুকের, একই রকম ডিজাইনে দেখো তিনটে লেয়ারে কিন্তু করা রয়েছে, খুবই সুন্দর একটা চওড়া লুক দিচ্ছে। এটা রয়েছে 19 গ্রাম 959 মিলিগ্রাম, 1,50,000-এর মধ্যে কিন্তু তোমরা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো, এটাও কিন্তু রয়েছে একটা ব্রাইডাল কালেকশন, একটু হেভি ওয়েটের মধ্যে রয়েছে, খুব সুন্দর একটা চওড়া লুক দিচ্ছে। হাতে পরেছি, হাতটা কিন্তু একেবারেই ভরাট লাগছে। ওয়েট রয়েছে 17 গ্রাম, এটা পেয়ে যাবে তোমরা 1,30,000-এর মধ্যেই। আরেকটা এক্সক্লুসিভ ব্রাইডাল কালেকশন শেয়ার করছি, অপূর্ব সুন্দর ডিজাইনটা, একদম কিন্তু নতুনত্ব লুক। এই লুকটা দেখে আশা করি তোমাদের ভালোই লাগবে। খুবই সুন্দর দেখো মিক্স অ্যান্ড ম্যাচ করে করা রয়েছে, গ্লসি প্লাস ম্যাট ফিনিশ কিন্তু একটা লুকের মধ্যেই করা রয়েছে, খুব সুন্দর হাতে পড়ছি দেখো। ওয়েট রয়েছে 33 গ্রাম 530 মিলিগ্রাম, 2,50,000-এর মধ্যেই তোমরা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবে। আজকের লাস্ট কালেকশন শেয়ার করছি, এটা কিন্তু রয়েছে একটু লাইট ওয়েটের মধ্যে, ডিজাইনটাও রয়েছে ভীষণই সুন্দর। ডেলি ইউজের জন্য কিন্তু তোমরা এই কালেকশনগুলো নিতেই পারো। এটার ওয়েটটা দেখে নেব। ওয়েট রয়েছে 19 গ্রাম 877 মিলিগ্রাম, আর এটা দাম পড়ে যাবে 1,50,000-এর মধ্যেই। কেমন লাগলো আজকে কালেকশনগুলো অবশ্যই কিন্তু লিখে জানিও। নতুন নতুন কেমন টাইপের কালেকশন দেখতে চাইছো সেটাও কিন্তু লিখে জানিও। দেখা হবে আরও একটা সুন্দর ব্লগের সাথে, ততক্ষণ সবাই ভীষণ ভালো থেকো।